Hi friends, welcome to my channel. এইমাত্র কিছুক্ষণ আগে সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে DA মামলার কজ লিস্ট প্রকাশিত হয়েছে। এই কজ লিস্ট প্রকাশিত হওয়ার পরে একটা অনেক কিছু মনে হতে পারে আমাদের, আবার সেটাকে যদি আমরা ভালো করে তলিয়ে দেখি তাহলে আরও একটা মনে হতে পারে। আগে আসুন, এই DA মামলার যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে 61 নাম্বার, 61। এর আগে অলরেডি 19 বার, সেই 28শে নভেম্বর 2022 সাল থেকে 19 বার ডেট তার তারিখ পে তারিখ হয়েছে। একমাত্র গত 14ই মে 2025 আমাদের কাছে একটা কিছুটা হলেও সুসংবাদের ইঙ্গিত আমরা পেয়েছিলাম, যেখানে 50% একটা ইঙ্গিত দিয়েছিল। আজকে এই ব্যাপারটা ক্লিয়ার করব যে 50% কী ব্যাপারটা, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই যে কজ লিস্টে 61 দেখাচ্ছে, তাহলে গত 14ই মে যে রাজা সাহেব বলেছিলেন যে এটাকে আমি মানে একবারে প্রথমে শুনবো, তাহলে সে ব্যাপারটা কি হলো? তাহলে কি ওনাদের কথা এক কাজ এক? এবং এখানে স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে বারবার যে ফিনান্সিয়াল বার্ডেন্সের প্রশ্ন করেছে সে ব্যাপারে কি হলো? এবং এই যে মলয়বাবু, শ্যামলবাবু, শিক্ষক শিক্ষিকা, এই যে একটা ডিভিশন, এই ব্যাপারে কি হবে? আসুন আমরা এই সমস্তগুলো প্রশ্নের এই একটা ভিডিওর মধ্যে উত্তর পেয়েছি। প্রথমেই বলি, যেখানে বলছে 61 কজ লিস্ট 61 প্রকাশিত হয়েছে, খানিকটা আমরাও মানে কি বলবো, এ সেন্স অফ ডিসঅ্যাপয়েন্টমেন্ট, হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলাম। তাহলে 61 মানে তাহলে হয়তো আর শুনানি হবে না, কারণ এর আগে আমরা তো ঘর পোড়া গরু, আমরা সিন্দুরা মেঘ দেখলেই আমরা ভয় পাই। কিন্তু যখন আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটটা ভালো করে ছানবিন করলাম, একবারে পুরোটাকে চিরুনি তল্লাশি করলাম, পুঙ্খানুপুঙ্খভাবে স্ক্যান করতে আরম্ভ করলাম, তখন সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে 61 লেখা থাকলেও 14 নম্বর কোর্টে, 14 নম্বর কোর্টে মানে আগামীকাল যে কোর্টে বা যে এজলাসে শুনানি হবে, 14 নম্বর এজলাসে জাস্টিস সঞ্জয় ক্যারল এবং জাস্টিস সন্দীপ মেহতার ডিভিশনাল বেঞ্চে এই মামলাটি উঠতে চলেছে 14 নম্বর কোর্টে। সেখানে 61 নম্বরের লেখা আছে ঠিকই, কিন্তু নিচে লেখা আছে দুটো কথা, top of the board, high up on the board. দেখুন, টপ অফ the board একটা কথা, হাই আপ আর মানে high up on the board একটা কথা। দুটো কথা আমি একটুখানি আপনাদেরকে বুঝিয়ে বলি, অনেকে আপনারা জানেন, শুধু একটু মনে করিয়ে দেওয়া। টপ অফ the board মানে একেবারে সবার প্রথমে আলোচনা হবে, অর্থাৎ 1 নম্বরের সিরিয়ালি এটাকে ডিসকাস হবে, অ্যানালাইসিস হবে, তার নাম হচ্ছে টপ অফ the board. R high up on the board মানে প্রথমের দিকে আলোচিত হবে। High up on the board মানে প্রথমের দিকে, ধরুন 4 নম্বর, 5 নম্বর, 10 নম্বর, 8 নম্বর, এটার নাম হচ্ছে high up on the board. R top of the board মানে 1 নম্বরে, আমরা দেখলাম সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে 14 নম্বর এজলাসে যখন আমরা পুরোটা ভালো করে স্ক্যান করলাম, ওখানে নিচে লেখা আছে top of the board slash high up on the board, অর্থাৎ একেবারে উপরের দিকে আলোচিত হবে বা প্রথমের দিকে আলোচিত হবে। তার মানে একটা আগামীকাল সুপ্রিম কোর্টে একটা শুনানি হবেই, এটা একবারে নিশ্চিত। প্রথম ব্যাপারটা ক্লিয়ার হলো। দ্বিতীয় ব্যাপারটা, এই 50% তত্ত্বটা কী? এখানে দুটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে। যখন আমরা এর আগের দিন লাইভ স্ট্রিমিং শুনছিলাম, দেখুন আমরা আগেও বলছি, এখনও বলছি, পরেও বলছি, লাইভ স্ট্রিমিং সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ শব্দ অনেক সময় বোঝা যায় না। হতে পারে নেটের গণ্ডগোল, হতে পারে ইন্টারনেটের ক্ল্যাশিং, বা আরও অনেক তথ্য নির্ভর করছে আমার মোবাইলের উপর বা যেখান থেকে আমি এটাকে দেখছি সে তার সার্ভারের উপর। একবারে পুঙ্খানুপুঙ্খ যে তার অনেক সময় স্পষ্ট আসে, অডিবল থাকে, এর কোনো মানে নেই। লাইভ স্ট্রিমিং আমরা যখন শুনছিলাম সেখানে জাস্টিস সঞ্জয় কারোলকে আমরা পরিষ্কার বলে শুনেছি, দেন রিলিজ দি 50%। এই 50% মানে 2009 সালের রোপার DA 50% নাকি কনফেডারেশন বা ইউনিটি ফোরাম বা কর্মচারী পরিষদ যারা এই DA মামলা করেছেন, তারা যে বারবার হ্যারাস্ট হচ্ছেন, তারা যে বারবার আর্থিক সমস্যার মধ্যে পড়ছেন, সেই আর্থিক সমস্যার 50% দেবেন কি না সেটা কিন্তু পরিষ্কার নয়। অর্থাৎ এই 50% নিয়ে আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে রিলিজ 50%, অর্থাৎ 50% রিলিজ করা হলো। এর মানে কিন্তু দুটো বোঝায়, যে কারণ এখনও পর্যন্ত কিন্তু আমরা পরিষ্কার নয় যে DA 50% release করো, এই যে টার্মটা ব্যবহার করেছেন, এটা হতে পারে যে 2009 সালে রোপা থেকে 50% কার ভিত্তিতে, কেন, কিসের ভিত্তিতে, সেটা কিন্তু এখনও পর্যন্ত আমরা তার জাজমেন্ট কপি না বেরোলে আমরা বুঝতে পারবো না। যে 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 জাজমেন্ট কপিটা গতকাল বেরিয়েছে সেখানে কিন্তু এই ধরনের কোনো টার্ম লেখা নেই। আগামীকাল জাজমেন্ট হওয়ার পরে সেটা কী হতো তার দিকে সবাই আমরা চেয়ে আছি। কিন্তু 50% মানে এই মুহূর্তে আমাদের মনে হচ্ছে যে হয়তো টোটাল যে বারবার হ্যারাস্ট হচ্ছে সিনিয়র অ্যাডভোকেটসরা, সেটা তার 50% খরচ মার্চ। আবার এটাও হতে পারে যে যেহেতু স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িরা DA-তে হ্যারাস্ট হচ্ছে, তাই 2009 সালের রোপা থেকে 1/1 মানে 1/7/2009 থেকে তাহলে কিছুটা হলেও রিলিফ, এটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয়। আগামীকাল যেটা যে বিষয়ে সম্পূর্ণ পরিষ্কার হবে। দুটো। তিনটে হচ্ছে আগামীকাল দুটি বিষয় নির্ভর করছে, একটা হচ্ছে ডিসমিসাল, একটা অ্যাডমিশান। অর্থাৎ দেখুন এই যে মামলাটি তার নিচে লেখা আছে, কি লেখা আছে বলুন তো, যে motion hearing at its admission stage. অর্থাৎ আগামীকাল দুটি বিষয় আলোচনা করছি, যে একটা ডিসমিস হবে কি না, অর্থাৎ হাইকোর্টের যে পর্যবেক্ষণ, হাইকোর্টের যে জাজমেন্ট, সেটা পুরোপুরি এক রাখা হবে নাকি এসএলপিটাকে খারিজ করা হবে। অর্থাৎ যদি এসএলপি খারিজ হয় তার নাম হচ্ছে ডিসমিসাল, আর অ্যাডমিশান মানে যে ভাই হাইকোর্টের তথ্যে কিছু ভুল আছে তাই এটাকে আবার শুনানি হবে, তার নাম হচ্ছে অ্যাডমিশান। আমরা নিশ্চিত আগামীকাল অ্যাডমিশানে কোনো গল্প হবে না, ডিসমিসাল হওয়ার দিকেই এগোচ্ছে। কোনটা ডিসমিসাল না এসএলপি, স্পেশাল লিভ পিটিশান। এই যে মানে হাইকোর্টের যে দুটো ভাষা ছিল যে DA is a legally enforceable right, এবং তারপরে 20শে মেতে বলল যে লিগেলি যে DA is a legally enforceable fundamental right. আগে মানে হাইকোর্ট আগে বলেছিল যে DA is a legally enforceable right, তারপরে আবার 20শে মে পরিষ্কার করে বলেছে DA is a legally enforceable fundamental right. Fundamental right যখন বলেছে তাহলে এখানে কিন্তু সবার জন্য প্রযোজ্য। তার মানে আগামীকাল অ্যাডমিশানে কোনো গল্প হবে না, এই এসএলপি খারিজ হবে। আর এসএলপি খারিজ হওয়ার সঙ্গে সঙ্গে হাইকোর্টের প্রদত্তটা অ্যাক্টিভ হয়ে যাবে, অর্থাৎ হাইকোর্ট যা বলেছে যেভাবে বলেছে সেটাকে অবশ্যই মান্য করা হবে। এবার আসি শিক্ষক শিক্ষিকা পাবে কিনা, এটা নিয়ে একটা বারবার দ্বন্দ্ব হচ্ছে। শ্যামলবাবু মলয়বাবুর সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চ, ইমপ্লিমেন্ট নোটিশ, এটা নিয়ে অনেক জল ঘোলা হয়েছে। এটাকে আমি এক কথা সামাপ করে দিই। যদি আগামীকাল সুপ্রিম কোর্ট থেকে এমন কোনো জাজমেন্ট বেরোয় যে এই মামলাটি আবার স্যাটে পাঠিয়ে দেওয়া হলো হাইকোর্টের থ্রু দিয়ে, তাহলে কিন্তু শুধুমাত্র গভর্নমেন্ট এমপ্লয়িরা পাবে প্রাথমিক ক্ষেত্রে, পরে ওই জাজমেন্টকে নিয়ে হাইকোর্টে অ্যাপ্লাই করে শিক্ষক শিক্ষিকারা DA পাবে। কারণ স্যাটে শুধুমাত্র গভর্নমেন্ট এমপ্লয়িরা মামলা করতে পারে স্যাটে কিন্তু, কারণ আমরা যারা শিক্ষক শিক্ষিকা, কলেজে প্রফেসর, লেকচারার, আমরা কিন্তু ফুল গভর্নমেন্ট নই, তাই আমরা কিন্তু স্যাটে মামলা করতে পারি না। স্যাটে মামলা করতে পারে একমাত্র ফুল গভর্নমেন্ট এমপ্লয়িরা। তাই যদি কালকে জাজমেন্ট এরকম দেয় যে এইটাকে আবার যেহেতু স্যাট থেকে শুরু হয়েছিল পুনর্মুষিক ভব, আবার হাইকোর্টের থ্রু দিয়ে স্যাটে পাঠিয়ে দেওয়া হলো, স্যাট সিদ্ধান্ত নেবে কি হলো, তাহলে কিন্তু প্রাথমিকভাবে প্রথমভাবে গভর্নমেন্ট এমপ্লয়িরা, পরে কাঠখড় পুড়িয়ে হাইকোর্টে অ্যাপ্লাই করে আমরা পাবো। আর যদি শুধুমাত্র এসএলপি খারিজ হয় তাহলে পৌরসভা, মিউনিসিপ্যালিটি, শিক্ষক শিক্ষিকা, group C, group D, government employee সবাই আমরা পাবো। এবং তার দিকে আমরা অবশ্যই কালকে চেয়ে থাকবো সুপ্রিম কোর্টের দিকে। কালকে আমাদের কাছে একটা ঐতিহাসিক দিন, 10 বছরের যুদ্ধের কালকের ফলাফল পাবো বলে আমরা আশা আছি। ফলে আগামীকাল আমাদের কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক দিন। অবশ্যই তার কী হলো কালকে আমি চ্যানেলের সাথে কনভে করব। শুধু আপনারা থাকবেন আমার সঙ্গে, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে লাইক করবেন এবং আমার সঙ্গে থাকবেন। ভালো থাকুন, have a good day, thanks.